তুই যা মেরেছিস, তোর পাদের গন্ধ এত কড়া যে আমার আসতে বাধ্যই হলো।
আমি বরবাদ সাপুরে, আমি গন্ধ শুকেই বলে দিতে পারি কোন জায়গা সাপ আছে। তুমি কি বুঝেছো নিশ্চয়?
আরে নিঃস্ব না শিষ্য।
তুই উস্তাদের সম্মান দিচ্ছ না, সম্মান দাও।
ঠিক আছে।
নিশ্চয় ওই জায়গা অবশ্যই সাপ আছে। এই জায়গায় সেই বিষাক্ত কালনাগ আছে। আমি গন্ধ শুকেই বলে দিতে পারি। আমি বিমিশ সুরে মাথাল করে নিয়ে চলে আসবো। সাপ, সাপের বাপ সব চলে আয়। বিন বাজাতে বাজাতে তো নতায় নিয়ে গেলাম, সাপ তো আসতেছে না রে নিঃস্ব।
ধুর বাড়া, এক বছর ধরে বাজাচ্ছ তুমি বিন, তোমার সাপ তো কোনোদিনও আসতে আসতে কিছুই দেখলাম না। তুমি কিরম বিন বাজাও?
गजब बेइज्जती है।
হ্যাঁ, সাপ মাপ আসে না।
আমার ওস্তাদ মরে যাওয়ার পরে আমার একটা আধ্যাত্মিক জিনিস, আধ্যাত্মিক মন্ত্র, আধ্যাত্মিক সিস্টেম আমার বুঝাই দিয়ে গেছিল বিশ্ব। তুমি দেখতে চাও এরে?
এই বাড়ার উস্তাদের নিয়ে তো হইলো না, বারবারই খালি বিশ্ব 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 না নিঃস্ব।
চিন্তা করে না নিঃস্ব, আমার পলিসি এবার আমি ব্যবহার করতেছি।
এই শালার বিটা শালা বারবার খালি নিঃস্ব নিঃস্ব নিঃস্ব। আমি নিঃস্ব, আমি নিঃস্ব, আমি তোমার শিষ্য, শিষ্য কও।
মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, কুল। আমার একটা পলিসি আছে, আমি দেখাচ্ছি সাপ, সাপের বাপ, সাপের ড্যাট পর্যন্ত আসবে।
হ্যাঁ,
আমি বারবার চাপুরে আমার মরে যা উস্তাদের আমার পলিসিটা ব্যবহার করতেই হলো। শিষ্য তুমি দাঁড়াও।
দিন পুরো রাত হয়ে গেল উস্তাদ, সাপ আসার তো কোনো খোঁজও নেই। কি বালের পদ্ধতি আপনি ব্যবহার করলেন? সাপ তো আসার কোনো খোঁজই নেই। আবার বসে রয়েছি, সে বসে থাকতে থাকতে খিদে লেগে গেছে।
শান্ত হও নিঃস্ব, শান্ত হও, সাপ তো অবশ্যই আসবে। আমি বরবাদ সাপুরে
উস্তাদ মনে হচ্ছে কোনো ফুসফুস করতেছে না, শব্দ কি শুনতেছেন? কোনো খসর মসর খসর মসর শব্দ করতেছে।
আসবে আসবে। আমি বরবাদ সাপুরে, আমার মন্ত্রে তন্ত্রে মন্ত্রে সাপ আশায় লাগবে।
গুরু সে গুরু।
ওং ব্রিং ব্রিং শ্রিং ব্রিং চালা সুমিন্দি সব একাও।
বৎস, বিন বাজানো বাদ দে, তুই ডেকেছিস আমি চলে এসেছি। বৎস, তুই যা মেরেছিস তোর পাদের গন্ধ এত কড়া যে আমার আসতে বাধ্য হলো। বৎস, তুই কি জানিস তোর আগের বহু হাজার বছর আগে এক উস্তাদ ছিল, সেই উস্তাদরে আমি গুদ মেরেই মেরে ফেলে দিয়েছি। তুই কি চাস বৎস তুইও আবার পিছন মারা খাবি? মারা খেলে আয়, চলে যা বাগানে, আয় বৎস আয়।
ওরে বাড়া, ওই সাপে কি করছে? ও কয় কি বলে আগের উস্তাদ রে গুদ মেরে দিছে, আমারও মেরে দিতে পারি। নিজে বাঁচলি বাপের নাম। উস্তাদ আপনি থাকেন, আমি পলালাম।
ये फंस गया सी एम।
আমি বর বাচ্চাপুরে, আমার তো একা পড়ে গেলাম। ও যদি আমার পিছন মারে, ছয় মাসের জন্য আমি মরে যাবানে।